কেকেআর এবং আরসিবির প্রথম ম্যাচে কি বৃষ্টির সম্ভাবনা? অন্যদিকে কলকাতায় চলে এসেছে হর্ষিত এবং বরুণ। সেই সব কিছু নিয়েই আলোচনা তো হবেই, তবে তার আগে সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আমার এই চ্যানেলে 1K subscriber complete করে দেওয়ার জন্য। তো সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি সবাইকে কি বলে ধন্যবাদ দেবো আমার বলার ভাষা নেই, পুরো চোখে জল চলে আসছে। জানি না ভবিষ্যতে কত সাবস্ক্রাইবার আমি পাবো বা কতদিন পর্যন্ত আমি ইউটিউব কন্টিনিউ করতে পারবো, বাট এই যে প্রথম 1000টা সাবস্ক্রাইবার, যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে হয়তো পার্সোনালি আমি চিনি না, বাট সত্যি সবার জন্য আমার মনে জায়গা থেকে যাবে। প্রায় 6-7 বছর আগে থেকে ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছি, অনেক কিছু ট্রাই করেছি, যেখানে গেমিং ভিডিও, টেকনিক্যাল ভিডিও, আরও অনেক কিছু ট্রাই করেছি, অনেক ডিমোটিভেট হয়ে গেছি, ছেড়ে দিয়েছি, আবার ট্রাই করেছি, কিন্তু কোনো কিছুতেই ভালো রেসপন্স পাইনি। ফাইনালি আমার যে ভালোবাসা ক্রিকেট, সেই ক্রিকেট নিয়ে ভিডিও বানানোর পর সবারই কাছ থেকে এত ভালোবাসা পেয়েছি। তো সবাইকে অনুরোধ করবো এরকমই আরও ভালোবাসা দিতে থাকো। আর আমিও কথা দিচ্ছি, যতদিন আমি ইউটিউবে ভিডিও বানাবো ততদিন আরও ভালো ভালো কন্টেন্ট, নিউজ আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করব এবং আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। সো চলো এবার ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতে প্রথমেই কথা বলবো কেকেআরের একটা গুড নিউজ নিয়ে। ফাইনালি কেকেআরের দুই স্টার প্লেয়ার, দুই চ্যাম্পিয়ন্স ট্রফি উইনার harshit Rana এবং বরুণ চক্রবর্তী, তারা অলরেডি কলকাতায় চলে এসেছে এবং আজ বিকেল থেকে তাদেরকে কিন্তু আমরা কেকেআরের প্র্যাকটিস সেশনে দেখতে পাবো। যদিও কালকে ভিডিওতেই আপডেট দিয়ে দিয়েছিলাম যে তারা কালকে চলে আসবে, সেরকমই চলে এসছে এবং আজকে তাদেরকে আবার নতুনভাবে কেকেআরের নতুন জার্সিতে কিন্তু দেখতে পেতে চলেছি। তো সবার জন্য অবশ্যই গুড নিউজ। এবার কেকেআরকে নিয়ে একটা ব্যাড নিউজ আছে, মানে কেকেআর নয়, সমস্ত ক্রিকেট প্রেমীদেরকে নিয়ে একটা ব্যাড নিউজ আছে। সেটি হলো, রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে কেকেআর আর আরসিবির যে আইপিএলের প্রথম ম্যাচ রয়েছে এবারে, সেই ম্যাচে বিকেলের পর কিন্তু বৃষ্টি এবং ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, এটা ভেবো না যে এই রিপোর্টটা আমি করছি, সংবাদ প্রতিদিনের যে নিউজ আছে সেই সংবাদ প্রতিদিনের নিউজের রিপোর্ট অনুযায়ী এটাই শোনা যাচ্ছে যে সেই দিন বিকেলের পর কিন্তু কলকাতায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু খুবই খারাপ খবর। মানে কেউই চায় না, কোনো ক্রিকেট প্রেমীই চায় না আইপিএলের মতো একটা লিগ প্রথম ম্যাচ এবং সেই ম্যাচে ঝড় বৃষ্টি, বিশেষ করে সেটা আবার কেকেআরের ম্যাচ, আমাদের কেকেআরের মানে কলকাতার মাঠে ম্যাচ, কেউই চাইবে না। বিশেষ করে কেকেআর তো চাইবেই না, কারণ তাদের ঘরের মাঠে ম্যাচ এবং সেই ম্যাচ যদি ভেস্তে যায় এবং এক এক করে পয়েন্ট ভাগ হয়ে যায়, সেটা কেউই চাইবে না। শুধু কেকেআর টিম নয়, কেউই চাইবে না, কারণ প্রথম ম্যাচ একটা সূর্যের শুরু হচ্ছে, তার থেকেও বড় কথা ম্যাচ শুরু হওয়ার আগে বেশ কিছু ওপেনিং সেরিমনি হবে, বেশ কিছু সেলিব্রেশন হবে, সেগুলো আমরা দেখতে কিন্তু মিস করব যদি ঝড় বৃষ্টি হয়। তবে এটা 100% শিওর বলা যাচ্ছে না যে ঝড় বৃষ্টি হবেই হবে, তবে হ্যাঁ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ 4-5 দিন আগে থেকে রিপোর্ট দিচ্ছে, তো কিছুটা সত্যি হলেও হতে পারে, কারণ এমনিতেই এই সময় আমাদের একটু কালবৈশাখী হয়ে থাকে। গতকালকেই যেমন কেকেআরের যে সেকেন্ড প্র্যাকটিস ম্যাচ ছিল সেটা বৃষ্টির জন্য সেই প্র্যাকটিস ম্যাচটা পুরোপুরি হয়নি, ভেস্তে গেছে, তো একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করব যদিও ঝড় বৃষ্টি হয় যেন তাড়াতাড়ি হয়ে যায়, এবং যেহেতু কালবৈশাখী ঝড় বৃষ্টি, আশা করব যদি হয় তাহলে যেন হালকা করে হয় বা হয়ে আবার তাড়াতাড়ি ছেড়ে যায়, তো এটাই আশা রাখবো। তো পরবর্তী রিপোর্ট হচ্ছে সিএসকে টিমের তরফ থেকে। তো সিএসকে টিমের প্লেয়ার, বিদেশি প্লেয়ার ন্যাথান এলিস, সেই ন্যাথান এলিস সিএসকে ক্যাম্পে চলে এসছে এবং সিএসকে যে টোটাল 25টা প্লেয়ার এসছে তারা সবাই কিন্তু সিএসকে ক্যাম্পে জয়েন হয়ে গেছে এবং তারা সবাই পুরোপুরি ফুললি ফিট আছে। নেক্সট আপডেট হায়দ্রাবাদের তরফ থেকে। তো হায়দ্রাবাদের দুই স্টার প্লেয়ার হেনরিক ক্লাসেন এবং আমাদের বাংলার মোহাম্মদ শামি, তারা দুজনেই কিন্তু আজকে, মানে শামি আজকে এসছে হায়দ্রাবাদ ক্যাম্পে আর ক্লাসেন কালকে চলে এসছে হায়দ্রাবাদ ক্যাম্পে। তো আজকের পরবর্তী আপডেট হলো হ্যারি ব্রুকের 2 বছরের আইপিএল ব্যান নিয়ে মুখ খুলল মঈন আলী। অনেকেই জানো হ্যারি ব্রুক এই কয়েকদিন আগে, মানে এই আইপিএল শুরু হওয়ার কয়েকদিন আগে আইপিএল থেকে তার নিজের নাম তুলে নিয়েছে কোনো রকম কোনো কারণ দেখানো ছাড়াই, এবং আইপিএলের নতুন নিয়ম অনুযায়ী সে কিন্তু 2 বছরের জন্য আইপিএল থেকে পুরোপুরি ব্যান হয়ে গেছে। আর সেই ব্যাপারেই ইংল্যান্ডেরই আরেক প্লেয়ার মঈন আলী, সে কিন্তু এই ব্যাপারটা নিয়ে মুখ খুললো, যেখানে সে বলে বিসিসিআই যেটা করেছে ঠিকই করেছে, কারণ একটা প্লেয়ার নাম দিয়ে শেষ মুহূর্তে যদি তার নাম তুলে নেয় তাহলে সেই টিমকে অনেকটাই অসুবিধায় পড়তে হয়, সেই টিমের পুরো স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হয়, পুরো টিম কম্বিনেশন কিন্তু চেঞ্জ হয়ে যায়। তাই আমি মনে করি কোনো রকম কোনো পার্সোনাল বা এমার্জেন্সি কারণ ছাড়া সে কোনো প্লেয়ার যদি তাদের নিজের নাম তুলে নেয় সেটা কিন্তু খুবই ভুল করবে, এবং বিসিসিআই যে নিয়মটি চালু করেছে সেটা একদম ঠিক চালু করেছে বলেই আমি মনে করি, মানে যেটা আর কি মঈন আলী বলেছে। তো এই ব্যাপারটা নিয়ে তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এবার কথা বলবো আজকে আমাদের ফাইনাল আপডেট নিয়ে, সেটি হলো রোহিত শর্মাকে নিয়ে। তো Champions Trophy winner captain Rohit Sharma Champions Trophy থেকে জেতার পর ভারতে ফেরে এবং তারপর সে একটু সময় কাটাতে মলদ্বীপস গিয়েছিল তার ফ্যামিলির সাথে, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের অন্যান্য প্লেয়াররা, মানে অন্যান্য অলমোস্ট সমস্ত প্লেয়াররাই মুম্বাই ক্যাম্পে চলে এসছে, সেখানে রোহিত শর্মা মলদ্বীপসে ছুটি কাটাচ্ছে। তো সবার মনে প্রশ্ন রোহিত শর্মা কবে আসবে, কবে আসবে, কবে আসবে? তো সবাইকে আপডেটটা দিয়ে রাখি, রোহিত শর্মা আজকে কিন্তু মলদ্বীপস থেকে ইন্ডিয়ায় ফিরে এসছে, তাকে মুম্বাই এয়ারপোর্টে দেখা গেছে। তো মেবি খুব সম্ভবত আজকালের মধ্যেই, হয়তো আজকে তাকে দেখতে পাবো না, কাল বা পরশুর মধ্যেই সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাম্পেও চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।